এগারোই এপ্রিল আমার মেজো মেয়ের জন্মদিন, আর আজকে তো হচ্ছে সতেরো তারিখ হয়ে গেছে, ভিডিওটা লেট আপলোড হয়ে গেল। আর আজকে হচ্ছে আমি ছোট্ট সিম্পল একটা সুন্দর ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে এগারোই এপ্রিলের এই ব্লগ ভিডিওটা আমার সম্পূর্ণ করা। আর এগারোই এপ্রিলে হচ্ছে এটা বিকেলবেলা একটুখানি হচ্ছে আমরা ভিডিও করলাম বাহিরে যাওয়ার আগে, যেহেতু রাতে আমাদের বিয়ের দাওয়াত ছিল, তো রাতে আমরা হচ্ছে বিয়ের জন্য রেডি হওয়ার আগেই একটা ছোট্ট কেক এনে ঝটপট আকারে মেয়ের জন্মদিন আর কি কেক কাটলাম। এতটাই ব্যস্ত আর তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাড়াহুড়া করে আসলে কোনো কিছুই হয় না। যাই হোক, তাড়াহুড়ার মাঝে আমি হচ্ছে কেকটা কেটে নিয়েছি। আর বাসার কাছে হচ্ছে আমি এই ছোটো এই কেকটি পেয়েছি, তো আবার চিন্তা করলাম যেহেতু বাসায় মানুষ নাই, আমরা দুই তিনজন, আমাদের জন্য এটুকুই এনাফ। তো যাই হোক, তাড়াহুড়ো করে কেকটা কেটে এখন বিয়ের জন্য আমরা সবাই রেডি হব। আর বিয়েতে কি খাওয়া দাওয়া করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাসায় ছিলাম না আমরা, তাই রাতে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি কোনো কিছুই রান্না করিনি। ভাবছিলাম যে কিছু মেয়ের পছন্দের খাবার রান্না করব, সেটা আর হয়ে ওঠেনি, কারণ রাতে যেহেতু আমরা হচ্ছে বাহিরে মানে বিয়ের দাওয়াত খাবো আর কি। তো এই তো আমরা হচ্ছে কেক কেটে দেন হচ্ছে রেডি হব বিয়ের জন্য। আর এদিকে হচ্ছে আমার মেয়ে, মেজো মেয়ে হচ্ছে স্কুল কোচিং করে এসে সে সুন্দর করে রুমটাকে ডেকোরেশন করেছে যতটুকু পেরেছে অল্প সময়ের মধ্যে। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বিয়ে বাড়িতে আমাদেরকে হচ্ছে কি কি খাওয়া দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো রুমালি রুটি ছিল, ছিল হচ্ছে চাটনি, বোরহানি, গরুর গোশ ছিল, খাসি ছিল, কাবাব ছিল, সালাদ ছিল, তারপর ছিল হচ্ছে বিরিয়ানি, তো চিকেন বিরিয়ানি ছিল, আর ছিল এই তো পায়েস, আর এইগুলোই ছিল, পান ছিল। তো বিয়ে বাড়িতে হচ্ছে অনেক মজার মজার খাবার, আর এই খাবারগুলা এতটাই মজার ছিল, খুব সুন্দর করে আমরা সবাই হচ্ছে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর এখানে হচ্ছে আমার পরিবারের সবার সাথে দেখা হয়েছে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবার সাথেই দেখা হয়েছে। বিয়েতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে সবাই মিলে একত্রিত হওয়া হয়, আর সবাই মিলে এই অকেশনগুলোতেই হচ্ছে আমরা একসাথে হই। ওইভাবে ব্যস্ততার কারণে কেউ কারো বাসায় ওইভাবে যাওয়া হয় না সব সময় হুটহাট করে, কিন্তু অনুষ্ঠানগুলোতে আমরা সবসময় অ্যাটেন্ড হওয়ার চেষ্টা করি, আর সবার সাথে আসলে খুব সুন্দর সময় আর কি কাটাই। আর এই তো এদিকে হচ্ছে আমরা খাওয়া প্রায় এখন মাঝ পথে, রুমালি রুটিটা খাওয়ার পরে দেন হচ্ছে এখানে চিকেন বিরিয়ানি, তারপর ছিল খাসি, সেগুলাই খাওয়া দাওয়া হচ্ছে। এই তো আমার হচ্ছে বিয়ে বাড়িতে আমরা রাতে কি কি খেয়েছি সেগুলা আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। খুব সুন্দর ছিল পায়েসটা, ইয়ামি ছিল খুবই, ছিল পান। এই যে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তারপর এইটা হচ্ছে জন্মদিনের বা বিয়ে বাড়ির থেকে আসার পরের দিনের ব্লগ, দিনের বেলা। এটা হচ্ছে আমার মেয়ের কোচিংয়ে গিয়েছিলাম, সেখানে আমার ছোট বাচ্চাকে এই যে ছোট ছোট খেলনা দিয়ে হচ্ছে তাকে একটু আনন্দ রাখার চেষ্টা করতেছি। আমি প্রায় সময় এটা করি, তো ভাবলাম আজকে একটু ভিডিও করি, আমার ভালো লাগে, একটু স্মৃতি হয়ে থাকলো। তো এ হচ্ছে অনেক অনেক মজা করতেছে, কিন্তু সেদিন জানি তার কি হলো, সে খুব ভয় পাইতেছে একলা, কারণ সবসময় আরও বাচ্চারা থাকে, কিন্তু সে একার কারণে ভয় পাইতেছে। তো তারপরে হচ্ছে আস্তে আস্তে সে ভয়নেসটা আর কি তার দূর হয়েছে। তারপরে এই যে কি সুন্দর করে সে দোলনা দিতেছে, দোলনা না এটা কি ঘোড়া। তো এই তো তারপরে হচ্ছে সে স্লিপার যেটা সেটা দিবে। তো আসলে এই আনন্দগুলো টুকটাক আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে, তাই আমি একটু একটু ভিডিও করি বা শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের সেদিন প্রথম এবছরের আম ভর্তা খাওয়া, তো সেটাও একটু ভিডিও করে নিয়েছি। আমটা আমার বড় মেয়ে কেটে দিয়েছে সুন্দর করে, আমি হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। খুবই খুবই মজার ছিল, লোভনীয় ছিল। আমি হচ্ছে মানে এটা হচ্ছে বারোই এপ্রিল, আমরা হচ্ছে অনেক মজা করে আম ভর্তা খেয়েছি। তো ভিডিওটা আমি ভাবছিলাম যে বারোই এপ্রিলে শেয়ার করব, চার পাঁচ দিন হয়ে গেছে আসলে শেয়ার করা হয়নি, ভয়েস দেওয়ার জন্য বা এডিটিংয়ের জন্যই আসলে ভিডিওটা লেট হয়ে গেছে আপলোড দিতে। তো এই তো আজকে তো আপলোড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বিকেলে আম ভর্তা খেয়ে আবার অনেক কাজকর্ম শেষ করে সন্ধ্যার সময় চলে আসছি আমার দাঁতের ডক্টরের কাছে। আমার তো দাঁতের ডক্টরের কাছে এখানে আসছিলাম, ভাগ্য ভালো ছিল যে সেদিন কোনো রুগী ছিল না, আমি ফার্স্ট ছিলাম ওই সময়টায়, আর সব রুগী হচ্ছে পরে এসেছে, তাই এই সুযোগে আমিও একটু ভিডিও করে নিয়েছি। যাই হোক, আমার আজকের এই ব্লগ ভিডিওটি এখান পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমিও বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।